So আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, ইউএসএ এর ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতেই ফল সেমিস্টারের ক্লাস শুরু হয়ে গেছে অলরেডি। সো আপনারা এখন চাইলে স্প্রিং সেমিস্টারের জন্য অ্যাপ্লাই করতে পারেন নেক্সট জেনারেশনের মাধ্যমে। সো আমরা এখনো কাজ নিচ্ছি স্প্রিং সেমিস্টারের জন্য, ফাইল সাবমিশন ওপেন আছে। আপনি চাইলে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনার ফাইল সাবমিট করতে পারেন। আর ইউএস এম্বাসির রেগুলার স্লটের ইন্টারভিউগুলো অফ থাকলেও ইমার্জেন্সি অ্যাপ্লাই করে আপনি 50-50 চান্স থাকে ইন্টারভিউতে ডেট পাওয়ার। সো আপনি ইমার্জেন্সি করে ডেট পাইতে পারেন। আর যারা ডেটের জন্য এত লং টাইম ওয়েট করতে চান না, তারা চাইলে আমাদের মাধ্যমে অল্টারনেটিভ কান্ট্রিগুলোতে অ্যাপ্লাই করতে পারেন। For more information please inbox.